প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এখন আমার সাথে যাকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি মূলত আমাদের যে quiz হলো এই সপ্তাহে বিশ জুন রাতে যে লাইভটা হয়েছিল সেখান থেকে মূলত তিনি উইনার। তিনি কিন্তু ড্র এর মাধ্যমে উইনার না, তিনি হচ্ছে আমাদের মেসার্স আসাদ ট্রেডার্স এর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সব থেকে বেশি কমেন্টস করেছে এবং সব থেকে বেশি রাইট আনসার করেছে আমাদের আহ কুদ্দুস আলী ভাই। তো তার সাথে এখন আমি কথা বলবো, তার যে অভিজ্ঞতা এবং quiz সম্বন্ধে তার যে ধারণা এবং আহ, মানে তার আসার যে অভিজ্ঞতা সব মিলিয়ে তার সাথে কথা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আমি তো আপনার পরিচয় দিয়ে দিলাম, আপনি যদি আহ, বলতেন আপনার নাম এবং আপনার ঠিকানাটা যদি বলতেন।
হ্যাঁ, আহ, আমি মোহাম্মদ কুদ্দুস আলী কিরণ। আমার বাসা নলডাঙ্গা পূর্ব খামারদশলিয়া, গাইবান্ধা জেলা। আহ, এই আর আমি মূলত এখানে আসলাম এই কারণে, মানে এটা তো বামনডাঙ্গা, নলডাঙ্গা বামনডাঙ্গা প্রায় কাছাকাছি, দশ বারো কিলোমিটারের ফাঁকাফাঁকি একটা জায়গা তো।
আচ্ছা ভাইয়া। জি।
মানে ওনারা আমার সাথে যোগাযোগ করছিল, মানে আমি ভাবলাম যে মানে কুরিয়ার করা কত ঝামেলা, আর তাছাড়া আমি এদিকে একটু আসি, মানে আমার আসা যাওয়া একটু আসে, আমি ব্যবসা করি তো, মানে আমাদের ওইদিকে খামার নাই নো ভাই, বুঝলেন নাই, তাই এদিক দিয়ে আসা লাগে, ব্যবসা করে মুরগির ব্যবসা করলে এদিকে আসা লাগে, বুঝলেন নাই, এই দিক যেই কারণে মানে আমি ভাবলাম যে যাই একটু দেখি একটু কি হয়, মানে এই কারণে রাতের মধ্যে আসা আর কি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। না না ভাই ধন্যবাদ।
হ্যাঁ
আসলে আপনার সাথে আমরা চাচ্ছিলাম যদি আপনার দূরে হইতো বাসা, আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিতাম এবং এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, না না, আমি সেটা ভাবি আছি যে মানে ওটা ঝামেলা হবে, তারপরে হয়তো কুরিয়ার করে গেলে সুন্দরগঞ্জ করা লাগবে, সুন্দরগঞ্জ আমার এটা থেকে যেতে হবে, মানে আপনার বাড়ি থেকে অত দূরেই হবে, বুঝছেন না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া আপনার পরিচয় পর্বটা দর্শকরা জানলো, আমরাও জানলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যে ashad traders থেকে এরকম একটা কুইজের আয়োজন করেছি, রেগুলার করতেছি, প্রথম সপ্তাহে আপনি কিন্তু ড্র থেকে না, আপনি সব থেকে বেশি কমেন্ট এবং সব থেকে বেশি রাইট অ্যান্সার করেছেন।
হ্যাঁ
এটা কিন্তু আপনাকে আসলে অনেক অনেক অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভিডিওতেও জানিয়েছি, এখনো জানাচ্ছি। তো ভাইয়া আমাদের এই বিষয়টা নিয়ে, আমাদের এই quiz প্রতিযোগিতা নিয়ে আপনার আপনার দিক থেকে যদি কিছু বলতেন।
আহ ভাই আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ। মানে আপনারা আপনাদের এই প্ল্যাটফর্মের সাথে অনেকদিন থাকি আমি আছি, মানে আপনাদের মানে ভিডিওগুলো আমি দেখি, আপনাদের এই যে যেমন প্রতিনিয়তই যেমন দেখা হয়, যেমন আপনাদের ডিমের বাজারটা মানে আপনারা প্রতিদিনই দেন, এটা আমার খুব ভালো লাগে।
হুম হুম।
তারপরে মানে এটা আমি মনে করি যে আমাদের এইদিকে যেমন একটা যে মানে অনলাইন প্ল্যাটফর্ম থাকা দরকার, আর এই প্ল্যাটফর্মটা একটা প্রসারিত হওয়া বা এটা বড় ভাবে হওয়া, আহ, একটা বড় ইউটিউব চ্যানেল হিসেবে থাকুক, মানে এটা আসলে একটা আমাদের সবার জন্য এটা ভালো, বা আমাদের এই উত্তরবঙ্গের জন্য কিন্তু একটা বিশাল ব্যাপার আমি মনে করি ভাই।
আচ্ছা। হুম। আচ্ছা, হ্যাঁ।
আপনারা কি মনে করেন?
না না ভাই ধন্যবাদ।
আচ্ছা না, হ্যাঁ, যাই হোক, আমি মনে করি যে চ্যানেলটা আসলে একটু অগ্রগতি হোক, অনেক বড় হোক, এই কারণেই কিন্তু আমি মূলত আসলে আমি মানে আমি নিজের এও থাকি আর কি এটা করছি যে যাই হোক দেখি, মানে আমি কিন্তু মানে এটা আশা আছে, মানে চাই নাই যে আমি ফার্স্ট হবো।
হুম।
আমি আমার জীবনে কোনোদিন লটারির মধ্যে জিতিনি ভাই, সত্যি কথা। মানে বা আমি কোনো quiz প্রতিযোগিতা বা লটারি মানে আমি কোনোটাই ফার্স্ট হওয়ার পারিনি, সত্যি কথা আপনাকে আমি বললাম।
হুম।
মানে আমি এটি ফার্স্ট হয়েছি, মানে আমার মানে আনন্দটাই অন্যরকম হইতেছে, আপনাকে বলি হয়তো প্রকাশ করতে পারছি না। মানে এই কারণে মূলত আমি আর ছুটি আছি যে না আসলে আমি যাবো, যে যাই হোক আমার ভিডিও হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে এই কারণে মূলত, বুঝছেন, এর বেশি কিছু নয়, বুঝছেন।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিরণ ভাই আসলে কতটা উচ্ছ্বাসিত। তো ভাই আপনি যে কথাগুলো বললেন এই প্রশ্ন আমি আসতাম, কিন্তু আপনি আসলে নিজ থেকেই কিন্তু এর উত্তরটা দিয়ে দিলেন।
আচ্ছা।
আর হচ্ছে আপনি যে কথাগুলো বললেন আমাদের জন্য আপনি শুভকামনা জানালেন, এর জন্য আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আহ, তো ভাইয়া আপনি আহ, যেটা বললেন যে হচ্ছে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আমরা করি এটা অন্য প্রসঙ্গ হয়ে যায় কুইজের বাইরে, তারপরে যদি একটু সময় দিতেন, আমরা যে ভিডিওগুলো করি বা যে ইনফরমেশন গুলো শেয়ার করি এগুলো কি আপনাদের উপকারে লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই উপকারে লাগে ভাই। আমি সেই জন্য তো দেখি, মানে আমি একজন নতুন khamari, আমি কিন্তু নতুন khamari, আমার অনেক পুরাতন অভিজ্ঞতা নাই, বা আমার বাবা বা তাই বা পরদাদা এটা করছে, আমার এলাকার মধ্যে আমি একজন khamari বলতে গেলে।
হুম, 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 আচ্ছা।
এই কারণে মানে আমার তো মনে করেন বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করা লাগে।
হুম,
তো সেই হিসাব করতে গেলে আপনাদের এই যে সিস্টেমটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে মানে মানুষের কাছে যায় অনেক সময় যে জিজ্ঞেস করবেন বা কোনো khamari, মানে তারা সঠিক তথ্য দিবে চায় না, বা অনেক সময় বলে না, অনেক ধরনের সমস্যা হয়, বুঝলেন না?
হুম, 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 হুম,
তো সেক্ষেত্রে আপনারা বলেন, বিষয়টা ভাঙে ভাঙে বলেন, মানে আমার কাছে অনেক সুবিধা হয়।
হুম,
আমি নতুন khamari হিসেবে আমার জন্য খুব ভালো হয়।
জি,
এখন আমি আশা করি যে যারা মানে নতুন আছে বা যারা হয়তো অভিজ্ঞতা অভিজ্ঞ আছে, তাদেরও মানে হয়তো কিছু ভুল থাকি থাকে, আপনাদের ভিডিও দেখলে মানে বিষয়টা শুধরে যায়, বুঝলেন না?
হুম, হ্যাঁ।
এই কারণে আমার মনে হয় যে আসলে এই জিনিসটা মানে ভালো, মানে এই বিষয়টা অনেক ভালো।
আচ্ছা, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি যে নিজে কষ্ট করে আমাদের অফিস পর্যন্ত আসছেন, এটা আসলে আপনাকে মানে অনেক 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 ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ।
এভাবে আমাদের আসাদ ট্রেডারের সাথে আপনি সবসময় থাকবেন।
আচ্ছা।
তো দর্শক এখন হচ্ছে আমাদের আহ আমরা যেটা কথা দিয়েছিলাম আমরা একটা টি শার্ট গিফট করব। তো ভাই আসলে অনেক স্পেশাল, আমরা আসলে কি বলবো, তিনি আসলে সব সময় আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে ছিল, সব থেকে বেশি কমেন্টস করেছে এবং সব থেকে বেশি রাইট আনসার করেছে। এই কারণে মূলত আমরা ভাইকে চুজ করে নিয়েছিলাম যে ভাই হচ্ছে সর্বপ্রথম ফার্স্ট উইনার। তো ভাইয়া আপনি হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে পুরস্কারটা আপনি আহ, এখন পাবেন। তো ভাইয়া আমরা যেমনটা বলেছিলাম আমাদের মিসেস আসাদ ট্রেডার্স এর তরফ থেকে আপনার জন্য থাকছে ফার্স্ট যে পুরস্কার টি শার্ট, এটা আপনি গ্রহণ করেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি নিজে আসছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আমাদের কুইজের যিনি ফার্স্ট উইনার কুদ্দুস আলী কিরণ ভাই, তিনি কিন্তু আজকে ফার্স্ট প্রাইজ মানে যেটা আমাদের টি শার্ট সেটা গ্রহণ করলো আমাদের থেকে। তো আপনারা যদি এরকম টি শার্ট পেতে চান তাহলে অবশ্যই আমাদের যে পোস্ট গুলো করা হয় কালকের ডিমের দাম কত, এখানে কিন্তু আপনারা প্রেডিকশন করে বেশি বেশি করে কমেন্ট করতে পারেন, তাহলে নেক্সট সময় কুদ্দুস আলী কিরণ ভাইয়ের জায়গায় কিন্তু আপনি আসতে পারেন।
দর্শক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো এবং সেই সাথে আবারও আমাদের প্রত্যেকটা পোস্টে কমেন্ট করার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। তো ভাইয়া আপনিও ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ আগামীতে আবারও আমাদের দেখা হবে। আশা ট্রেডার্সের সাথে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।